আজ জিপিআর চিনপাই স্ট্রাইকার্স ফাউন্ডেশনের পরিচালনায় দুর্গাপুজো বাচ্চাদের আমরা বস্ত্র দিতে পারছেন। মহালয়ার দিন আমরা আমরা ক্রিকেটই খেলি, কিন্তু সেই গ্রুপটা সমাজ সেবামূলক কাজে একটু আগ্রহী হয়েছি। বিশেষ করে আমাদের তারা এই সব কাজ খুব আমাদের ইন্সপায়ার করেছে। আর আমাদের গ্রুপের মূল মন্ত্র হচ্ছে স্বামীজির জীবে প্রেম করে যেই জন সেবি সেই জন সেবেছে ঈশ্বর। আমার মনে হয় এর থেকে বড় স্পিরিচুয়াল মন্ত্র এই গোটা জগতে আর হতে করেন হান্ড্রেড পারসেন্ট করতে পারি না। তাই মানুষরূপী যে ভগবানরা চোখে আমরা দেখছি, তাদেরকে যদি আমরা আমাদের সাধ্য মতো যদি কিছু হেল্প হেল্প তো বলবো না, হেল্পের যদি চেষ্টা আমরা যদি না করি, আর যদি মন্দিরে গিয়ে আমরা ডেলি পুজো করি, ওই পুজোটা আমার মনে হয় ভগবানরা মানে সন্তুষ্ট হবে নেন না। তাই আমাদের কমিটি থেকে, আমাদের অর্গানাইজেশন থেকে এটাই রিকোয়েস্ট, সমস্ত সমস্ত ক্লাব, সমস্ত অর্গানাইজেশন, সমস্ত এনজিওদেরকে যে আপনাদের সাধ্য মতো এই বিশেষ ভালো দিনগুলোতে, এরকম দুর্গা পুজো, ঈদ, এইসব দিনগুলোতে আপনারা একটু এরকম সমাজ সেবামূলক একটু গরিব মানুষদের পাশে থাকুন। তাতে এটা সমাজে খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বে আর আলটিমেটলি আমাদের ভালো একটা পৃথিবী গড়ে তুলতে হেল্প করবে। আর আপনাদের সাহায্য আমাদের এই এই কাজটাতে অনেক পেয়েছি, এতটা আমরা আশা করিনি যে এতটা আপনাদের সাহায্য পাবো। তো আমাদের রিকোয়েস্ট যে আগামী দিনেও আমরা যে সমস্ত কাজগুলো করব সেখানেও আপনাদের আমরা হেল্প আমরা যেন পাই সে আশা রাখি। এবং আপনাদের যদি কাজটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই নিঃসন্দেহে আপনারা কমেন্ট করবেন আর একটু ভালোবাসা বা আশীর্বাদ দেবেন। আপনাদের আশীর্বাদ পেলে আপনি সক্ষম হব। এই কালা যা, যাদেরকে আমরা একটু হেল্প করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে ফটো বা ভিডিও করা এটা আমাদের লক্ষ্য নয়, কিন্তু আপনারা সবাই জানেন যে একটা অর্গানাইজেশনকে একটা পেহচান পেতে তাকে এই সমস্ত কাজগুলোর মধ্যে দিয়ে যেতে হয়। ওই জন্য পার্ট অফ the process বলে আমাদের এটা করতে হচ্ছে। আপনাদের রেসপন্স আমাদের কাছে খুব মূল্যবান।